ভূগোল 5 নাম্বার, ইতিহাস 8 নাম্বার। তোমাদের ডিমান্ড প্রত্যেকটি সাবজেক্টে রয়েছে, একটু ধৈর্য ধরো এবং তোমরা বলে দাও যে আগে কোনটা দিতে হবে। আমরা আগামীকাল ভাবছি ভূগোলের 3 নম্বর মানের প্রশ্নগুলো দেব, তারপরে ইতিহাসের 4 নম্বর, এই দুটো আপাতত স্থির হয়ে আছে। পরবর্তী ক্ষেত্রে জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান, ইংরেজি, অঙ্ক, বাংলা যেগুলো আমরা যে রেডি হচ্ছে যেগুলো, সেগুলো দ্রুততার সাথে তোমাদের দিয়ে দেব, যাতে তোমাদের রেজাল্ট ভালো হয়। জীবনবিজ্ঞানে অর্থাৎ বিজ্ঞানের যে অংশটা, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান, অঙ্ক, এই সাবজেক্টটিতে 100-র 100 পাওয়া যায়, তবে অনেক সময় ছবিতে কেটে দেয়। জীবনবিজ্ঞানের একটি খাতা এই চ্যানেলে প্রায় সব খাতাই দেওয়া হয়েছে, একটি মাত্র খাতা জীবনবিজ্ঞানে দেওয়া হয়নি, যেটা দিয়ে দেব দ্রুততার সাথে। যে খাতা অলরেডি পেয়ে গেছি, কিভাবে লিখতে হয়, 100 পেতে হলে কি করতে হয়, 100 পাওয়া যায় না কেন, সে বিষয়টা খাতা দেখার সময় বলবো। তোমাদের ডিমান্ড আছে কিনা অবশ্যই জানিও। তাহলে আর সময় নষ্ট না করে দুজন বিখ্যাত স্যারের সাজেশন তোমাদের আমি অবশ্যই জানিয়ে দিচ্ছি দ্রুততার সাথে। কেমন লাগছে অবশ্যই জানিও, ভালো লাগলে প্লিজ লাইক করো, বন্ধুদের শেয়ার করে দিও। আর চ্যানেলে তুমি যদি নতুন হও চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করো। এবং আমি বলবো যে এই পরিবারের নতুন সদস্য হয়ে পরিবারটিকে বৃহৎ করে তোলার দায়িত্ব তোমারও রয়েছে কিছুটা। আশা করি তোমাদের ইচ্ছায় এই পরিবার আরও বৃহৎ হোক এবং আমরা সাফল্যের সাথে যেন এগিয়ে চলতে পারি, এই কামনা করে আমরা শুরু করব জীবন বিজ্ঞানের লাস্ট মিনিট সাজেশন।
তাহলে শুরু করা যাক লিখিত আকারে। অবশ্যই প্রথমেই যে দুজন স্যারকে না ধন্যবাদ না দিলেই নয়, সে বিখ্যাত দুই বিভাগীয় শিক্ষক মহাশয় দীপঙ্কর মাকুর এবং অনু মহাপাত্র স্যার। প্রথমেই আমরা দেখব যে কটি প্রশ্ন করতে হয়। 17টি প্রশ্ন থাকে, 12টি প্রশ্ন করতে হয়। দু তিনটি বাক্যে লিখতে হয়, লিখবে যথাযথ। যেখানে দুটো পার্টে ভাগ থাকবে সে অবশ্যই দুটো পার্টে ভাগ করে লিখবেন এবং অবশ্যই মাঝখানে গ্যাপ থাকবে, অর্থাৎ দুটো প্যারার মধ্যে গ্যাপ থাকবে যেন বোঝা যায় যে তুমি দুটো অংশের জিনিস লিখছ। প্রথমেই জীবজগতের নিয়ন্ত্রণ ও সমন্বয় থেকে অগ্রস্থ প্রকটতা বলতে কি বোঝো, অ্যাক্সন এবং ডেন্ড্রনের মধ্যে একটি গঠনগত ও একটি কার্যগত পার্থক্য লেখো বা উল্লেখ করে দিতে পারে। লঘু মস্তিষ্ক ও পন্সের একটি করে কাজ লেখো। মানবদেহে কবজা সন্ধি এবং বল ও সকেট সন্ধির উদাহরণ দাও। এখানে তোমাদের হোয়াটসঅ্যাপে যারা যোগাযোগ করতে চাইছো তারা অবশ্যই ডেসক্রিপশনের লিঙ্ক থেকে লিঙ্কে ক্লিক করে মেম্বার হতে পারো। মাছের গমনে মায়োটম পেশির বা পটকার ভূমিকা, সাইনেপস কি, এর কাজ উল্লেখ করো। অ্যান্টি কিটেজেনিক হরমোন কাকে ও কেন বলা হয়? মানুষের গমনে সাহায্যকারী তিন প্রকার প্রাণীকলার নাম লেখো। প্রত্যেকটি বিষয়ে তোমাদের সাজেশন দেওয়া হয়েছে, লিঙ্ক দেওয়া থাকলো ডেসক্রিপশনে, চাইলে দেখতে পারো। ট্রপিক চলন ও ন্যাস্টিক চলনের মধ্যে দুটি পার্থক্য লেখো। উদ্ভিদ কিভাবে সাড়া প্রদান করে? প্রেসবায়োপিয়া কি? হ্যাঁ, এরপরে বলি তোমাদের কথা যে জীবন বিজ্ঞানে যাদের মনে হচ্ছে যে পুরোটা আমি বুঝতে পারিনি, সুন্দর করে বুঝিয়ে দেওয়া সহজ সরল বাংলায় এর বিকল্প ক্লাস হবে না। তোমরা ক্লাসগুলো দুই চারটা করে দেখতে পারো, কেমন লাগছে অবশ্যই জানাবে ক্লাস যদি করে থাকো। সংকটকালীন বা জরুরিকালীন হরমোন কাকে বলে ও কেন বলা হয়? ফিডব্যাক পদ্ধতি বলতে কি বোঝায়? মায়োপিয়া রোগের কারণ ও প্রতিকার লেখো। সুষুম্না শীর্ষক ও সুষুম্না কাণ্ডের একটি করে কাজ উল্লেখ করো। মানবদেহে জননগ্রন্থি থেকে হরমোন ক্ষরণে GTH এর দুটি ভূমিকা লেখো। প্রতিবর্ত ক্রিয়ার দুটি গুরুত্ব লেখো। মেনিনজেস ও CSF এর অবস্থান লেখো। দুটি সহজাত ও দুটি অর্জিত প্রতিবর্ত ক্রিয়ার উদাহরণ দাও। অ্যাড্রিনালিন হরমোনের দুটি কাজ লেখো। ইনসুলিন ও গ্লুকাগন পরস্পর বিপরীতমুখী কাজ করে, এটা দেখাও। একনেত্র ও দ্বিনেত্র দৃষ্টির মধ্যে পার্থক্য লেখো। দূরদৃষ্টি বা কাছের বস্তু দেখার ক্ষেত্রে যে উপযোজন তার তীর চিহ্নের সাহায্যে দেখাও, এটা ঘুরিয়ে উদাহরণস্বরূপ দিতে পারে। যেমন গাড়ি চালকদের ড্রাইভিংয়ের সময়ও চোখের উপযোজন কিভাবে ঘটে তা ব্যাখ্যা করো। পায়ে কাঁটা ফুটলে পা তৎক্ষণাৎ মাটি থেকে সরে যায়, এই স্নায়ুপথটি শব্দচিত্রের সাহায্যে দেখাও। সাইনোভিয়াল অস্থিসন্ধি কাকে বলে উদাহরণ দাও। কোনো কোনো কারণে রক্তে থাইরক্সিন হরমোনের মাত্রা হ্রাস পেলে তোমার বিভিন্ন অন্তঃক্ষরা গ্রন্থিতে যেসব ঘটনাগুলো ঘটবে সেগুলো ক্রমান্বয়ে লেখো। তারপরের অধ্যায় জীবনের প্রবাহমানতা। কাইনেটোকোর কি, এর কাজ কি? মিওসিস বিভাজন কিভাবে জৈব অভিব্যক্তিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে? স্টক ও সিয়ন কি? নেক্সট, অস্থানিক মুকুল কিভাবে অঙ্গজ জননে সাহায্য করে? নিউক্লিওজম কি? ইউক্রোমাটিন ও হেটেরোক্রোমাটিনের মধ্যে দুটি পার্থক্য লেখো। আইসোগেমি ও অ্যানাইসোগেমির মধ্যে পার্থক্য লেখো। ক্রসিং ওভার ও কায়াজমা কি? অটোগেমি ও গেইটোনোগেমি বলতে কি বোঝো? বৃদ্ধি ও বিকাশের মধ্যে পারস্পরিক সম্পর্ক লেখো। ইউক্রোমাটিন এবং হেটেরোক্রোমাটিনের মধ্যে পার্থক্য লেখো। মাইক্রো প্রপাগেশনের সংজ্ঞা নির্দেশ করো। প্রাণীকোষে সেন্ট্রোজোমের ভূমিকা লেখো। স্বপরাগযোগ এবং ইতর পরাগযোগ বলতে কি বোঝো, বা স্বপরাগযোগ অপেক্ষা ইতর পরাগযোগ উন্নত, এর সপক্ষে দুটি কারণ লেখো। একজনের পায়ে একটি টিউমার হয়েছে দেখলে এর সাথে কোষ বিভাজনের সম্পর্ক স্থাপন করো। ক্যারিওকাইনেসিসের সবচেয়ে ক্ষণস্থায়ী দশাটির নিম্নলিখিত দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো, ক্রোমোজোমের চলন এবং ক্রোমোজোমের আকৃতির ভিত্তিতে।
উদ্ভিদ কোষে মাইটোসিস ও প্রাণী কোষে মাইটোসিসের মধ্যে পার্থক্য লেখো। এরকম দুটো বিষয় বলে দিতে পারে। টেলোমিয়ার কি, এর কাজ কি? ক্রোমোজোমের রাসায়নিক গঠন ছকের সাহায্যে দেখাও। কোষ বিভাজনে রাইবোজোম, মাইটোকন্ড্রিয়া, মাইক্রোটিউবুল ও সেন্ট্রোজোমের ভূমিকা লেখো। কোষচক্রের দুটি গুরুত্ব লেখো। বংশগতি, হোমোজাইগাস ও হেটেরোজাইগাস জীব বলতে কি বোঝো? জিন এবং এলিনের সম্পর্ক স্থাপন করো। সংকর জীব হেটেরোজাইগাস অবস্থায় থাকে ব্যাখ্যা করো। বিচ্ছিন্ন প্রকরণ কি উদাহরণ দাও। প্রচ্ছন্ন বৈশিষ্ট্য কখন প্রকাশিত হয় ব্যাখ্যা করো। নেক্সট, প্রোটেনোপিয়া এবং ডিউটেরোনোপিয়া কি? বন্ধ্যাত্ব ও হিমোফিলিয়া মহিলাদের তুলনায় পুরুষদের বেশি দেখা যায় কেন? অটোজোমাল বংশগত রোগের দুটি বৈশিষ্ট্য লেখো। বাবা ও মায়ের মধ্যে অপত্য লিঙ্গ নির্ধারণে কার গুরুত্ব বেশি তা একটি ক্রসের মাধ্যমে দেখাও। হিমোফিলিয়া রোগের পুরুষদের মধ্যে বেশি দেখা যায় কেন? হিমোফিলিয়ার কারণ ও লক্ষণ লেখো। বংশগতি রোগ প্রতিরোধে জেনেটিক কাউন্সিলের ভূমিকা, বা ঘুরিয়ে বলতে পারে প্রশ্নটি যে বংশে থ্যালাসেমিয়ার ইতিহাস থাকলে জেনেটিক কাউন্সিলিং জরুরি, এ বিষয়ে তোমার অভিমত দাও। গাইনোস্পার্ম এন্ডোস্পার্ম কি? বেটে মটর গাছ সর্বদাই খাঁটি হয় কেন? পরবর্তী অধ্যায় অভিব্যক্তি ও অভিযোজন। অভিব্যক্তি ও অভিযোজনের মধ্যে পারস্পরিক সম্পর্ক স্থাপন করো। কোয়াসারভেট ও মাইক্রোস্ফিয়ার এর মধ্যে সাদৃশ্য লেখো। সুন্দরী গাছ কিভাবে তার দেহের অতিরিক্ত লবণ রেচিত করে? ওয়াগটেল ও চক্রাকার নৃত্য কি? খ্যাচর অভিযোজনে পায়রার বায়ুথলের ভূমিকার কি? একটি উদ্ভিদের ও প্রাণীর লুপ্তপ্রায় অঙ্গের উদাহরণ দাও। সমসংস্থ ও সমবৃত্তীয় অঙ্গ কি? নিষ্ক্রিয় অঙ্গ ও অভিব্যক্তির মধ্যে সম্পর্ক লেখো। ঘোড়ার বিবর্তনে পূর্বপুরুষের চারটি জীবাশ্ম সাজিয়ে লেখো। সরীসৃপ, পাখি ও স্তন্যপায়ীদের ভ্রূণের বিকাশকালে কি কি সাদৃশ্য লক্ষ্য করা যায়? পেঁয়াজের শল্কপত্র ও ক্যাকটাসের পত্রকণ্টক কী ধরনের অভিব্যক্তিকে সূচিত করে ব্যাখ্যা করো। শেষ অধ্যায় পরিবেশ, তার সম্পদ ও তাদের সংরক্ষণ। এক্সিটু ও ইনসিটু সংরক্ষণের মধ্যে দুটি পার্থক্য লেখো। আলগ্লাম ব্লুম বলতে কি বোঝো? বায়োস্ফিয়ার রিজার্ভের বিভিন্ন অংশগুলির নাম লেখো। জীব বিবর্ধন বলতে কি বোঝো? জলাভূমিকে প্রাকৃতিক বৃক্ষ বলা হয় কেন? ক্রায় সংরক্ষণ কি, এর গুরুত্ব লেখো। ডিনাইট্রিফিকেশনের গুরুত্বপূর্ণ অথচ ক্ষতিকর প্রক্রিয়া কেন ব্যাখ্যা করো। মিনামাতা ও ব্ল্যাকফুট ডিজিজ এর কারণ কি? বন্যপ্রাণী আইন অনুসারে অভয়ারণ্যে যে যে কাজ নিষিদ্ধ তার যে কোনো চারটি তালিকাভুক্ত করো। জীববৈচিত্র্যের ভূমিকা লেখো। নাইট্রোজেন স্থিতিকরণ বলতে কি বোঝো? অম্লবৃষ্টি দ্বারা পরিবেশ কিভাবে প্রভাবিত হয়? প্রজাতির বিলুপ্তির ক্ষেত্রে বিশ্ব উষ্ণায়নের ভূমিকা লেখো। অভয়ারণ্য ও সংরক্ষিত অরণ্যের মধ্যে পার্থক্য লেখো। স্থানীয় জীব প্রজাতি সংরক্ষণের জন্য পিবিআর এর গুরুত্ব লেখো। সিওপিডি কোন বদভ্যাসের কুফল, এর ফলাফল কি হতে পারে?
কোনো সংরক্ষণযোগ্য অঞ্চলকে বায়োডাইভার্সিটি হটস্পট হিসাবে ঘোষণা করতে হলে যে দুটি শর্ত পূরণ আবশ্যক তা নির্দেশ করো। এই ছিল কমপ্লিট সাজেশন। আমরা পরবর্তীকালে 5 নম্বরে ফিরব। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি।